রানী পাবলিক স্কুলে নজরকাড়া ফলাফল, চলছে একাদশ শ্রেণির ভর্তি। মুর্শিদাবাদের সুতি এলাকার খিদিরপুর ও ছাবঘাটি অঞ্চলের অন্যতম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান রানী পাবলিক স্কুল এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উজ্জ্বল ফলাফল করেছে। বাংলা ও ইংরেজি মাধ্যমে পাঠদানকারী এই বিদ্যালয়টির ছাত্রছাত্রীরা পরপর বছরগুলিতে ভালো ফল করে আসছে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাইশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, যেখানে জানা যাচ্ছে সবাই উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে প্রথম স্থানে রয়েছে আরিফ হোসেন চারশো বিয়াল্লিশ নম্বর, দ্বিতীয় স্থানে জাহিদ শেখ, ইনজামুল হক দুজনেই চারশো বত্রিশ নম্বর, তৃতীয় স্থানে হাবিবুল শেখ চারশো পঁচিশ, ইরফান শেখ চারশো একুশ। মাধ্যমিকে মোট চৌত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে এবং সবাই উত্তীর্ণ হন। সর্বোচ্চ নম্বর পেয়েছে মাসিদুর রহমান ছশো সতেরো, এছাড়াও মাহবুব মুর্শিদ ছশো আট, রমজান শেখ ছশো দুই, নুরেন নবী শেখ ছশো নম্বর পেয়ে ভালো ফল করেছে। বিদ্যালয়ের দায়িত্বে থাকা ফারুক হোসেন এবং আহিদুল ইসলাম জানান, এই বিদ্যালয়ের কর্ণধার তথা সুতির বিধায়ক ইমানি বিশ্বাস এলাকায় সামাজিক দায়বদ্ধতা থেকে স্কুলে কম খরচে মানসম্মত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন। যেহেতু সুতি একটি বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকা, তাই এলাকার সাধারণ মানুষের সন্তানদের জন্য উচ্চমানের শিক্ষা দেওয়া যায় সেই লক্ষ্যে স্কুল পরিচালিত হচ্ছে। তারা আরও বলেন, আজ যারা ভালো ফল করেছে তারা আগে ততটা মেধাবী ছিল না, কিন্তু আমাদের শিক্ষক শিক্ষকদের কঠোর পরিশ্রম, নিয়মিত গাইডেন্স, অনুশীলনের মাধ্যমে তারা নিজেকে বদলে ফেলেছে। নিচু স্তর থেকে উঠে এসে তারা আজকের এই রেজাল্ট করে দেখিয়েছে। স্কুলে নিট গাইডলাইন অনুযায়ী বিশেষ পাঠ্যক্রম রয়েছে। বর্তমানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি প্রক্রিয়া চলছে। মেয়েদের জন্য আলাদা আবাসনের ব্যবস্থাও রয়েছে। ঠিকানা ছাবঘাটি, ঔরঙ্গাবাদ, সুতি, মুর্শিদাবাদ। যোগাযোগ সাত তিন আট চার দুই দুই এক তিন আট নয় অথবা নয় নয় তিন দুই আট এক আট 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 শূন্য।
আমাদের দু হাজার পঁচিশ যে মাধ্যমিক রেজাল্ট হয়েছে, রানী পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো ফলাফল করেছে। সর্বোচ্চ নম্বর পেয়েছে ছশো সতেরো। তারপরে ছশো থেকে ছশো সতেরোর মধ্যে পাঁচজন স্টুডেন্টস রয়েছে। টোটাল স্টুডেন্টস রয়েছিল আমাদের মাধ্যমিকে পঁয়ত্রিশ জন। প্রায় বেশিরভাগই ছাত্রছাত্রী এইট্টি পার্সেন্টের উপরে রেজাল্ট করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট হলো সায়েন্স বিভাগে এক যাকে বলে আনন্দর একটা বার্তা ছড়িয়ে দিয়েছে এলাকার মানুষদের পাশে। আমাদের সায়েন্স বিভাগের ছাত্রছাত্রী যেভাবে রেজাল্ট করেছে, রানী পাবলিক স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে রানী পাবলিক স্কুলের সমস্ত গার্জেন সবাই অত্যন্ত খুশি হয়েছে। একটা খুশির আবহাওয়া ছড়িয়ে পড়েছে। আমাদের উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর হয়েছে চারশো বিয়াল্লিশ সায়েন্স বিভাগে। আমাদের শুধু সায়েন্স বিভাগই রয়েছে। আমরা খুব আনন্দিত, কারণ আমরা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের নিয়ে একটা ভালো রেজাল্ট খাড়া করতে পেরে পেরেছি। অনেক ব্র্যান্ডেড মিশন রয়েছে বেশ কিছু, যারা ব্র্যান্ডেড ছাত্র বা ভালো মেধাবী ছাত্রকে নিয়ে ভালো রেজাল্ট করে, খারাপকে কজন ভালো করতে পারে। আমরা খারাপ ছাত্রছাত্রীদের নিয়ে একটা ভালো ফলাফল করেছি, সত্যি খুব আজকে আমরা আনন্দিত। দ্বিতীয়ত হচ্ছে শুধু রেজাল্ট না, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় এই রানী পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করছে। পশ্চিমবঙ্গে একটা ভালো র্যাঙ্ক করছে এক থেকে দশের মধ্যে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এক থেকে দশের মধ্যে থাকছে চার পাঁচজন করে। রানী পাবলিক স্কুল বর্তমান যে শিক্ষার পরিষেবাটা দিয়ে রয়েছে, কম খরচে একটা ভালো শিক্ষার পরিষেবা দিচ্ছে। অত্যন্ত আমরা এলাকার খেটে খাওয়া মানুষদের মাথায় রেখে তাদের ছেলে মেয়েকে কম খরচে কিভাবে ভালো শিক্ষা দেওয়া যায়, সবসময় আমরা সেই চিন্তাভাবনায় রয়েছি। আমাদের যিনি কর্ণধার সবসময় একটাই কথা বলেছে, ইমানি বিশ্বাস সাহেব, যে খেটে খাওয়া গরিব ঘরের ছেলে মেয়েদের তাদের সুযোগ করে দাও এবং তাদের ছেলেমেয়েরা যেন ভবিষ্যতে দেশের সম্পদ হয়ে উঠতে পারে, তাদের কেরিয়ারকে সুন্দরভাবে যেন গঠন করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে তারাকে সুযোগ দাও এবং তাদের ছেলেমেয়েরাকে তৈরি করো। আমরা সেই চেষ্টায় রয়েছি। বর্তমান আমরা ইলেভেন ইলেভেনের ছাত্রছাত্রীদের ভর্তি নিচ্ছি। আমাদের ক্লাস শুরু হয়েছে। যারা ভালো রেজাল্ট করতে চায় ইলেভেনে ইলেভেন টুয়েলভ সায়েন্স বিভাগে, তাদের বলবো দেরি না করে রানী পাবলিক স্কুলে ভর্তি চলছে, আপনারা যোগাযোগ করুন, আপনারা দেখুন, আসুন, আমাদের সাথে আলোচনা করুন, স্কুলের শিক্ষার পরিষেবাগুলো ভালো করে জানুন, তারপরে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করবেন।
আপনার নাম পরিচয়?
আমি ফারুক হোসেন, রানী পাবলিক স্কুলের সুপারিনটেন্ডেন্ট।
গত সেকেন্ড মে মাধ্যমিক এবং গতকালকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়েছে। তো এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টে যারা ভালো ফলাফল করেছে তাদেরকে অনেক অনেক আন্তরিক ও শুভেচ্ছা রানী পাবলিক স্কুলের তরফ থেকে এবং আমাদের রানী পাবলিক স্কুলের কর্ণধার ইমানি বিশ্বাস মহাশয়ের তরফ থেকে। একটা কথা বলবো যে যারা ভালো রেজাল্ট করতে পারেনি এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তাদেরকে বলা তাদেরকে বলবো যে তোমরা আশাহত হবে না, নিরাশ হবে না, মন খারাপ করবে না। একটা মত একটা কথা মনে রাখবে, মাথায় রাখবে রাখবে life is full of struggle. If you work hard then you must win this struggling life and be successful in life. Okay. আর আর একটা কথা বলবো যে আমাদের এখন ইলেভেনের সায়েন্স বিভাগে সায়েন্স বিভাগে এবং উচ্চ মাধ্যমিকের সায়েন্স বিভাগ সায়েন্স বিভাগে আমাদের অ্যাডমিশন চলছে। অনেক গার্জেন আছে এবং স্টুডেন্ট আছে যে তাদের একটা আশা আছে যে সায়েন্স নিয়ে পড়াশোনা করে আমি ডক্টর হব বা আমি হয়তো ফিজিক্সে বা কেমিস্ট্রিতে অনার্স করব বা যাই হোক না কেন, একটা লাইফে আশা আছে। কিন্তু অনেক স্টুডেন্ট এবং গার্জেন তাদের আর্থিক অভাবের জন্য ওরা কি করতে পারে না যে সায়েন্স নিয়ে পড়া পড়াশোনা করতে পারে না। কেন? কারণ অনেক মিশন আছে যেখানে হয়তো অ্যাডমিশন ফি অনেক, মান্থলি ফি অনেক, তার জন্য তাদের আশাটাকে পূরণ করতে পারে না, তাদের স্বপ্নটাকে পূরণ করতে পারে না। তাদের সেই স্বপ্ন এবং তাদের এই আশাটাকে পূরণ করার চাবিকাঠি আমাদের স্কুলের কর্ণধর ইমানি বিশ্বাস মহাশয় হাতে তুলে দিচ্ছেন। তো সবাইকে, সমস্ত গার্জেন এবং সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো যে আপনারা আসুন, আমাদের এই যে আমাদের স্কুলে যে কর্ণধার আপনাদের হাতে যে স্বপ্ন পূরণের চাবিকাঠিটা তুলে দিচ্ছে, সদরে এই চাবিকাঠিটা আপনারা গ্রহণ করুন, আমাদের স্কুলে আসুন, অ্যাডমিশন করান। আর আমাদের স্কুলে যে রেজাল্ট হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তা অত্যন্ত মানে আনন্দপূর্ণ, মানে আনন্দময় রেজাল্ট এবং খুবই ভালো রেজাল্ট করেছে। আমাদের মাধ্যমিকে ছশো সতেরো, ছশো দশ এরকম করে অনেক এইট্টি পার্সেন্টের উপরে রেজাল্ট করেছে। এবং উচ্চ মাধ্যমিকে আমাদের হায়েস্ট রেজাল্ট সায়েন্স বিভাগে চারশো বিয়াল্লিশ পেয়েছে, চারশো বিয়াল্লিশ, চারশো বত্রিশ, চারশো পঁচিশ, চারশো একুশ এরকম করে অনেক ভালো রেজাল্ট করেছে। এগুলো কিন্তু আমাদের অত্যন্ত পিছিয়ে পড়া স্টুডেন্ট। আমরা সেই সব স্টুডেন্টদেরকে এভরি উইক স্টুডেন্টদেরকে আমাদের ডাকা হয়, ওদের কোথায় কী প্রবলেম, হয়তো পড়াশোনা কোনো সাবজেক্টিভ বিষয়ে প্রবলেম বা যাই প্রবলেম হোক না কেন, আমরা ওদেরকে প্রত্যেক সপ্তাহে ডাকি। প্রত্যেক সপ্তাহে ডেকে আমরা একটা ইভ্যালুয়েশন করি যে ওদের কোথায় কী প্রবলেম। সেই ইভ্যালুয়েশন মাফিক আমরা টিচারদের সঙ্গে মিটিং করি। সেই মিটিংয়ে কী করা হয় যে তাদের যে প্রবলেমগুলো হচ্ছে, তাদের প্রবলেমগুলো সলিউশন করে তাদের রেজাল্টটা যেন ভালো হয়, তারই আজকের এই আসার ফলস্বরূপ যে এত ভালো রেজাল্ট আমাদের স্কুলের।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওয়াহিদুল ইসলাম, management of Rani public school.